Three. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নিটল মোটরস dinajpur থেকে বলতেছি। আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আমার ভিডিওর শুরুতেই আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ 2025 সাল চলে এসেছে, আপনারা সবাই জানেন। আজকে 2025 সালের জানুয়ারি মাসের আজকে 12 তারিখ, তার মানে হচ্ছে 2025 সালের আজকে 12তম দিন। তো আমি চিন্তা ভাবনা করলাম আসলে নতুন নতুন বছরে মেসেজটা আপনাদের সাথে শেয়ার করা দরকার, যেহেতু নতুন বছর শুরু হয়েছে সেই জন্য আমি আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য, প্লাস হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করার জন্য আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, এই কামনায় আমি আমার ভিডিও শুরু করতেছি। তো দর্শক, আপনারা জানেন যেমন মানে প্রতিটি বছরে যেমন কিছু ভালো দিক থাকে, কিছু খারাপ দিকও থাকে। তো যাই হোক, আমরা একটি বছর পার করে ফেলেছি, 2024 সাল আমাদের জীবন থেকে চলে গেছে। তো 2024 সালে কিছু যেমন ভালো দিক ছিল, কিছু খারাপ দিকও ছিল। তো যেই বছরটা চলে গেছে আসলে সেই বছরটা নিয়ে কথা বলার মতন কিছু নেই, বা যে সেটা নিয়ে কথা বলেও আসলে লাভ হবে না, কারণ যেটা চলে গেছে সেটা আমাদের জীবনে আর নতুন কোনো কিছু অ্যাড করতে পারবে না। তো দর্শক, আমাদের মানে আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে 2025 সাল নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো। আপনারা যারা গাড়ির ব্যবসায় জড়িত আছেন তাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে 2025 সালে যেমন কিছু নতুন নতুন চ্যালেঞ্জ আছে, তেমন আবার নতুন নতুন অপরচুনিটিসও আছে। যেমন আমাদের 2025 সালে অনেকটাই দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। যেমন আমাদের রিজার্ভের পরিমাণ বেড়ে গেছে আগের চাইতে। তো আমাদের ব্যবসায়িক দিক থেকে যদি আমরা চিন্তা করি, সেদিক থেকেও দেখা গেছে যে আপনার আমার যে অভিজ্ঞতা, আমরা ব্যবসায়ীদের সাথে যে কথা বলি যেটা পাই বা পাচ্ছি, সেটা হচ্ছে ব্যবসা কিন্তু আগের চাইতে একটু ভালোর দিকে। তো ভালোর দিকে যদি বলেন যে আমি কিভাবে ভালোর দিকে বললাম বা কিভাবে এটা আসলে বুঝতে পারলাম, সেটা যদি বলি, তাহলে আমি সবচেয়ে যে বড় যে বিষয়টা, লাস্ট এক বছরে আমি যতগুলা গাড়ি বিক্রি করেছি, শুধু আমার জোনে, আমার ঠাকুরগাঁ, পঞ্চগড়, dinajpur, এই একটা জোনে আমি যতগুলা গাড়ি বিক্রি করেছি, তার ভিতরে এখনো পর্যন্ত একটা কাস্টমারও ডিফল্টার হয় নাই। আমার ডিফল্টার কাস্টমারের রেশিও যদি বলি তাহলে 0%। তো যখন একটা বিজনেস যখন আপনার ডিফল্টার কাস্টমার কম থাকবে, তার মানে হচ্ছে বিজনেসটা কিন্তু গ্রোথের দিকে আছে বা ভালোর দিকে আছে।
তো এখানে আরো একটা বিষয় যেটা আমি লক্ষ্য করছি যে আসলে ডিফল্টার না হওয়ার কারণ বা কেন ডিফল্টার হয় নাই, সেটা যদি আমি মানে বলতে যাই বা অ্যানালাইজ করতে যাই, সেক্ষেত্রে হচ্ছে আসলে লাস্ট এক বছরে আমি যতগুলা গাড়ি বিক্রি করেছি বা যতগুলো আমাদের কাস্টমার আমার খাতায় যোগ হয়েছে, আমি ক্যালকুলেশন করে দেখেছি যে প্রত্যেকটা কাস্টমারই কিন্তু কম বেশি বুঝে শুনে বা হিসাব নিকাশ করে তাদের গাড়িগুলো ক্রয় করেছে। তো আমি কিন্তু আমার ভিডিওতে বা আমি সবসময় আপনাদের সাজেস্ট করার চেষ্টা করি যে বিজনেস আসলে বিজনেস, যে কোনো বিজনেসই আপনি মনে করেন যে একটা বিজনেস থেকে আপনি গেইনারও হতে পারেন, আবার একটা বিজনেস থেকে আপনি লোজারও হতে পারেন। তো আপনি গেইনার কখন হবেন আর লোজার কখন হবেন সেটা কিন্তু সম্পূর্ণ আসলে আপনার উপর নির্ভর করবে। আপনার উপর কেমনটা নির্ভর করবে, আপনি যদি একটা বিজনেস যদি বুঝে করতে পারেন তাহলে সেখান থেকে অবশ্যই আপনি গেইনার হবেন। আর যদি আপনি একটা বিজনেস আপনি বুঝে না করতে পারেন তাহলে অবশ্যই আপনি সেখান থেকে গেইনার হতে পারবেন না। একই বিজনেসে দেখা গেছে যে আপনার পাশাপাশি আরেকজন ভালো করতেছে কিন্তু আপনি ভালো করতে পারতেছেন না, তার মানে হচ্ছে হয়তো ওই বিজনেস সম্পর্কে আপনার ধারণা কম বা ওই বিজনেসের সম্পর্কে আপনার অভিজ্ঞতা কম, যে কারণে দেখা গেছে আপনি আসলে ওইখান থেকে ভালো করতে পারতেছেন না, কিন্তু পাশাপাশি কিন্তু আরেকজন ওই বিজনেস থেকে ভালো করতেছে। তো যদি এই হিসাব করতে যাই, দেখা গেছে আমার লাস্ট এক বছরে যতগুলা গাড়ি বিক্রি করেছি মোটামুটি কম বেশি সবাই গাড়িগুলা যে নিয়েছে বুঝে নিয়েছে যে আসলে তাদের উদ্দেশ্যটা কি বা পারপাস কি, কি পারপাসে তারা গাড়ি নিবে বা কি কি জন্য তারা গাড়ি নিবে। যখন আপনি বুঝে নিতে পারবেন যে আসলে আমি কি উদ্দেশ্যে গাড়ি নিচ্ছি বা আমার আসলে গাড়ি থেকে আমার আর্নিং কেমন হবে বা আসলে গাড়িতে আমার মানে দিন শেষে বা মাস শেষে আমার কত টাকা ইনকাম হবে, গাড়ির পিছনে আমার কত টাকা খরচ আছে বা কত টাকা আমার ইনস্টলমেন্ট আছে, টোটাল ক্যালকুলেশন যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি কখনোই লোজার হবেন না। আর যদি আপনার ক্যালকুলেশন যদি আপনার ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি গেইনার হওয়াটা বা সফল হওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে, যেটা আসলে দেখা গেছে পরবর্তীতে আপনার রেজাল্ট গাড়ি ব্যবসায় আপনার রেজাল্ট ভালো হবে না। আপনার হয়তো বা গাড়ি ব্যবসা থেকে আপনার মন উঠে যাবে বা আপনি হয়তো বা চিন্তা ভাবনা করতে পারেন যে আসলে গাড়ির ব্যবসাই ভালো না, কিন্তু এটা আসলে আপনার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে আসলে গাড়ির ব্যবসা আপনার মনে করেন যে ভালো না খারাপ। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার আসলে টার্গেটটা ঠিক ঠিক থাকতে হবে। টার্গেট যদি আপনার ঠিক থাকে, টার্গেটিং যদি আপনার ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি বিজনেসও ভালো করতে পারবেন। দেখা গেছে যে একই গাড়ি থেকে কেউ টার্গেট করতেছে যে মাসে আমি 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করব, আবার কেউ টার্গেট করতেছে যে আমি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করব। এখন আপনি আসলে কোন পথে হাঁটবেন বা কোনটা আপনার মানে টার্গেট সেটা আপনি নির্ধারণ করতে হবে। আমার মানে ইদানিং কিছু জিনিস আমি লক্ষ্য করতেছি বা কিছু জিনিস আমি সম্মুখীন হচ্ছি কিছু ইয়ের, সেটা হচ্ছে যে আমার কিছু ক্লায়েন্ট যারা হয়তোবা ভালো ভালো ব্যবসা করে বা ব্যবসায়িক কাস্টমার যারা আছে, অ্যাকচুয়াল যারা মানে গাড়িটা যাদের উদ্দেশ্য না বা গাড়ির বিজনেস যাদের উদ্দেশ্য না, যাদের হচ্ছে ব্যবসা মানে সম্প্রসারিত করার জন্য বা ব্যবসাটা আসলে মানে সহজ করার জন্য বা ব্যবসার নিরবিচ্ছিন্নভাবে ব্যবসা করার জন্য যারা মনে করে যে আমার আসলে গাড়ি প্রয়োজন বা গাড়ি ছাড়া আমার ব্যবসাটা আসলে আমি করতে পারতেছি না বা গাড়ি ছাড়া আমার ব্যবসাটা আসলে মানে ঝামেলা কিছুটা থেকেই যাচ্ছে। যেমন আপনি যখন একটা মানে ভাড়া গাড়ি নিয়ে ব্যবসা করতে যাবেন, তাহলে সেক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা থেকে যাবে। যেমন আপনার সময়ের একটা ব্যাপার থাকে। আপনি যদি হয়তো বা দেখা গেছে একটা মাল আপনার এখান থেকে 50 কিলোমিটার জায়গা দূরে যাবে, কিন্তু সেটা আপনার ওইখানে যে আপনার হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা আপনার লেট হইতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে যখন ভাড়া গাড়ি নেবেন তখন কিন্তু আপনার ওই ভাড়া গাড়ির ড্রাইভার আপনাকে প্রতিনিয়ত আপনাকে বলতে থাকবে যে তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, বা হয়তো বা আপনার কাছ থেকে এক্সট্রা ভাড়া ডিমান্ড করবে। তো বিভিন্ন দিক থেকে চিন্তা ভাবনা করে আপনি চেষ্টা করবেন তাড়াতাড়ি মেকআপ করার জন্য, টাইম মেকআপ করার জন্য। যখন আপনি টাইম মেকআপ করার জন্য চেষ্টা করবেন তখন আপনার ক্লায়েন্টের অসন্তোষ তৈরি হবে। দেখা গেছে আপনার যে উদ্দেশ্য, আপনি যে উদ্দেশ্যে গাড়িটা নিচ্ছেন সেটা কিন্তু আপনার সফল হচ্ছে না, আপনার ব্যবসাটা কিন্তু আপনার প্রসারিত হচ্ছে না, আপনার ব্যবসাটা কিন্তু আপনার ধীরে ধীরে দেখা গেছে আপনার ব্যবসার সুনাম নষ্ট হবে বা আপনি হয়তো বা ব্যবসাটা ওইভাবে আপনার করতে পারবেন না। তো দেখা গেছে যে আপনারা যখন ব্যবসা করতেছেন দীর্ঘ হয়তো বা আমার অনেক কাস্টমার আছে যারা দীর্ঘ 10 বছর যাবত ব্যবসা করতেছে। ব্যবসা করার পরে চিন্তা ভাবনা করছে যে হ্যাঁ আমার একটা গাড়ির প্রয়োজন, আসলে আসলে গাড়ি ছাড়া হচ্ছে না। যেমন আপনার পার্সোনাল গাড়ি যখন থাকে তখন আপনার গাড়িতে আপনার টাকা পয়সার লেনদেন হইতে পারে অনেক সময়। অনেক সময় দেখা গেছে আপনার কালেকশনের ব্যাপার থাকে বা মার্কেটিং এর ব্যাপার থাকে। এইগুলো জিনিসগুলো কিন্তু আসলে তাড়াহুড়া করে হয় না, ধীরে সুস্থির মাধ্যমে করতে হয়। ইভেন বিশ্বাসের একটা জায়গা থাকতে হয়। যদি আপনার নিজস্ব গাড়ি থাকে সেক্ষেত্রে আপনার বিশ্বস্ত লোক থাকবে, গাড়িতে আপনার ড্রাইভার থাকবে, আপনার নিজস্ব লোক থাকবে। তো সবকিছু মিলে কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু আপনার সহজ হয়ে যাবে বা আপনার ব্যবসাটা কিন্তু আপনার কোনো অনিশ্চয়তা দূর হয়ে যাবে বা আপনি একটু শান্তিতে আপনি বিজনেসটা করতে পারবেন। কিন্তু যখন আপনার 10 বছর দীর্ঘতর 10 বছর যখন আপনার ভাড়া গাড়িতে কাজ করতেছেন, প্রতি মাসে হয়তো বা 30,000 40,000 টাকা আপনার এক একটা গাড়িতে ভাড়া দিয়ে দিচ্ছেন। সেই হিসেবে দেখা গেছে যদি আপনারা ক্যালকুলেশন করেন যে মাসে হয়তো বা আপনার বছরে হয়তো বা আপনার 3 লাখ বা 4 লাখ টাকা আপনার ভাড়া দিয়ে দিচ্ছেন, বা 10 বছর হয়তো বা আপনার 20 লাখ বা 25 লাখ বা 30 লাখ টাকা আপনারা মানুষকে দিয়ে দিচ্ছেন। এটা আপনারা ক্যালকুলেশন করতেছেন না। কিন্তু যখন আপনারা গাড়ি কিনতে যাচ্ছেন, ঠিক তখন আপনারা ক্যালকুলেশন করতেছেন যে আমি এত টাকা দিয়ে আসলে গাড়ি কিনবো, কেন গাড়ি কিনবো, এত টাকা দিয়ে কেন গাড়ি কিনবো, এত টাকা ইনভেস্ট করার দরকার কি, আমি এর চাইতে অর্ধেক দামে বা কম দামে একটা আমি পুরাতন গাড়ি কিনি। তো পুরাতন গাড়ি যদি আপনি অর্ধেক দামে বা কম দামে যদি আপনি পুরাতন গাড়ি কিনেন, তো আমি কিন্তু প্রথমে বলেছি আপনার যে আসলে টার্গেটটা কি, আপনার টার্গেটটা কি আপনার গাড়ির বিজনেস করা নাকি আপনার ব্যবসাটা আপনার সহজ করা। তো আপনি যখন ব্যবসাটা সহজ করা যখন আপনার উদ্দেশ্য থাকবে, তখন কিন্তু আপনার পুরাতন গাড়ি দিয়ে আপনি বিজনেস করতে পারবেন না। কারণ হচ্ছে পুরাতন গাড়ি যখন আপনি নিচ্ছেন তখন কিন্তু আপনার ওই ঝামেলাটা আপনার মাথার ভিতরে থেকেই যাচ্ছে। তো আপনার মানে দেখা গেছে যে আপনার যে টার্গেটটা সেটা হচ্ছে, আমি প্রথমে বলেছি যে আসলে আপনার টার্গেটটা কত ইনকাম করা, আপনার মাসে 20,000 না মাসে 50,000 না মাসে 1 লাখ। এখন আপনি যখন একটা ব্যবসা করতেছেন সেইখানে কিন্তু আপনার যে টাইমটা ইনভেস্ট করতেছেন সেই ইনভেস্টমেন্টের বিনিময়ে আপনার টাকা আর্ন হচ্ছে, সেটা হচ্ছে আপনার ব্যবসা থেকে। কিন্তু আপনি যদি গাড়ির পিছনে সময় দিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা বিঘ্নিত হবে। আর যখন আপনার ব্যবসা বিঘ্নিত হয়ে যাবে তখন কিন্তু আপনার ফোকাস সরে যাবে। আপনার মূল ফোকাস ছিল কি? আপনার মূল ফোকাস ছিল হচ্ছে আপনার ব্যবসাটা সম্প্রসারিত করা, ব্যবসাটা নিরবিচ্ছিন্ন করা। তো ব্যবসা নিরবিচ্ছিন্ন করতে যে আপনি গাড়ি দরকার, আপনি গাড়ি ব্যবসা অ্যাড করতে চাচ্ছেন। তো যখন আপনি গাড়ি ব্যবসা অ্যাড করতে চাচ্ছেন তার মানে হচ্ছে কিন্তু আপনার গাড়িটা কিন্তু ব্যবসা না। তো আপনি সেই গাড়িটা যখন গাড়িটা যখন ব্যবসা অ্যাড করলেন, গাড়িটা কি হলো, 2, 4, 6 মাস পরে বা কিছুদিন পর আপনি ফিল করলেন বা রিয়েলাইজ করলেন যে গাড়িটা আপনার গলার কাটা হয়ে গেছে। গাড়িটা আপনার বিভিন্ন দিক থেকে আপনার টাইম কিল করতেছে, আপনার মানসিকভাবে আপনাকে টেনশনে রাখতেছে, আপনার টেনশন বাড়াচ্ছে, আপনার সময় নষ্ট করতেছে। তো দেখা গেছে যে আপনার বিজনেসে আপনার যে সময়টা দিবেন ওই সময়টা আপনার দেখা গেছে গাড়িতে দিতে হচ্ছে। সবকিছু মিলে কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু স্টাক হয়ে যাবে বা এখানে থেমে যেতে পারে বা হয়তো বা আপনার বিঘ্নিত হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা ছোট বড় কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো আপনারা, আমি সেম জিনিসটা দেখেছি যে আপনারা হয়তো বা অনেক টাকা দিয়ে দিচ্ছেন গাড়ির ভাড়াতে, 30 লাখ 40 লাখ টাকা আপনারা বিগত 10 বছরে গাড়ি ভাড়া মানুষের অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছেন, অথচ আপনারা মাসে কিস্তি দিতে আপনাদের অনীহা বা কিস্তি দিতে আপনাদের ভয় যে এত টাকা আপনারা কিস্তি দিবেন, দিতে পারবেন না বা দিবেন কেন। তো আপনারা যে টাকাটা কিস্তি দিচ্ছেন আলটিমেটলি দিন শেষে কিন্তু সে টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ হচ্ছে, আপনার কাছে যোগ হচ্ছে। এটা কিন্তু এতদিন যে আপনারা ভাড়া দিচ্ছেন বা ভাড়ায় যে টাকাগুলা দিতেন সেগুলা কিন্তু আপনার অন্য মানুষের অ্যাকাউন্টে চলে যেত, এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হইতো না। আর এখন যে টাকাগুলো আপনারা কিস্তি দিচ্ছেন সেটা কিন্তু আপনার ব্যবসায়িক কাজও হচ্ছে, প্লাস পাশাপাশি যে টাকাটা দিচ্ছেন সেটা কিন্তু আপনার নিজের অ্যাকাউন্টে যোগ হচ্ছে। হয়তো বা আপনার 2 বছর বা 2.5 বছর পরে বা 3 বছর পরে নির্দিষ্ট টাইম পরে আপনার কিন্তু গাড়িটার আপনি মালিক হয়ে যাচ্ছে। আপনার যখন আপনি কিস্তিতে গাড়ি নিচ্ছেন, আপনি দেখেন আরো একটা জিনিস হচ্ছে, যখন আপনি একটা পুরাতন গাড়ি কিনতেছেন, হয়তো বা আপনার এট এ টাইমে আপনার 4 লাখ বা 5 লাখ বা 6 লাখ টাকা ইনভেস্ট করতেছেন। 6 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার পুরাতন গাড়ির আপনার ঝামেলা কিন্তু মাথায় থেকে যাচ্ছে। আর আপনি যখন নতুন গাড়ি নিচ্ছেন তখন কিন্তু আপনার হয়তো বা সীমিত কিছু টাকা ইনভেস্ট করে আপনি নতুন গাড়ির ফ্যাসিলিটিসটা পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে আপনি কিন্তু গাড়ির ওনার হয়ে যাচ্ছেন। তো গাড়ির যখন ওনার হয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনার এই যে আনুষঙ্গিক যে ঝামেলাগুলা এগুলা কিন্তু আর থাকতেছে না। তো এখন যদি মানে আপনি বলেন যে ভাই তাহলে কি আমরা পুরাতন গাড়ি কিনবো না, আমরা কি শুধু আপনারা তো কোম্পানির লোক, আপনারা সবসময় বলেন যে আসলে নতুন গাড়ি ভালো বা নতুন গাড়ি কেনেন, নতুন গাড়ি কেনার জন্য আপনারা ফোর্স করেন। তো বিষয়টা হচ্ছে যে এইরকম না ব্যাপারটা যে আমি আপনার পুরাতন গাড়ি কিনবেন না বা কেনা যাবে না, এরকম না। পুরাতন গাড়ি অবশ্যই কিনবেন। পুরাতন গাড়ি যদি না কেনেন তাহলে সব পুরাতন গাড়ি কি হবে? সবকে আমরা মানে একটা সময় তো গাড়িতে মানে রাস্তাঘাটে জায়গা হবে না। তো এই গাড়িগুলা তো আপনার যখন পুরাতন গাড়ি যখন হাত বদল হয় তখনই কিন্তু নতুন গাড়ির ডিমান্ড তৈরি হয়। পুরাতন গাড়িগুলো আসলে কার জন্য, কে পুরাতন গাড়িগুলো কিনবে? পুরাতন গাড়িগুলো তার জন্য যে আসলে গাড়ি দিয়ে ব্যবসা করবে, গাড়ি তার ব্যবসা, তার কোনো অন্য কোনো আদার্স কোনো ব্যবসা নাই বা অন্য কোনো টেনশন নাই, বা তার টার্গেটিংটা আসলে হয়তো বা দেখা গেছে যে হয়তো বা তার টার্গেটই হচ্ছে মাসে 10,000, 15,000 বা 20,000 টাকা ইনকাম করার টার্গেট। তো তাদের জন্য পুরাতন গাড়ি ঠিক আছে, তাদের জন্য একটা আসলে বর্তমান সময় দেখা গেছে যে আমার কাছে কিছু কিছু কাস্টমার আসে, তারা বলে ভাই আমি এত ঝামেলায় যেতে পারবো না বা আমার এত টেনশন আমি নিতে পারবো না, আমি মাসে 15-20 হাজার টাকা ইনকাম করবো, আমার একটা পুরাতন গাড়ি হলেই হবে। তো আমিও তাদের সাজেস্ট করি, ঠিক আছে ভাই, আপনার যদি ক্যাপাসিটি না থাকে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ আপনি ইনকাম করতে পারবেন না, তাহলে আপনি পুরাতন গাড়ি নেন। আপনি 3 লাখ 4 লাখ টাকা দিয়ে আপনার পুরাতন গাড়ি নিয়ে আপনি চালান। যেহেতু আপনার মানে ক্যাপাসিটি কম বা আপনার সাহস কম, আপনার টার্গেটটা কম, একটা 20,000 টাকা বা 15,000 টাকা ইনকাম করার জন্য আপনার একটা গাড়ির তো দরকার হয় না। আপনার কেন একটা 10 লাখ 12 লাখ টাকা দিয়ে আপনি একটা গাড়ি কিনবেন? 20,000 টাকা ইনকাম করতে গেলে বর্তমান সময়ে আপনি একটা অটো যদি কিনেন 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা দিয়ে, ওইখান থেকে আপনি 20,000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু তারপরেও আপনার কিছু কিছু লোক আসতেছেন আপনার গাড়ির ব্যবসায় বা হয়তো বা দীর্ঘ সময় গাড়ির ব্যবসায় জড়িত আছেন, এখন আর তারা সাহস পাচ্ছেন না বা তাদের ক্যাপাসিটি কমে গেছে, তারা পুরাতন গাড়ি কিনেন বা পুরাতন গাড়ি কিনে ব্যবসা করেন। যাদের আসলে মানে অ্যাবিলিটি নাই বা সাহস নাই, তাদের জন্য পুরাতন গাড়িগুলো ঠিক আছে, বা সময় আছে, দেখা গেছে হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে। একটা গাড়ি যদি নষ্ট হয়ে যায় আপনি ওই গাড়ির পিছনে 2 ঘন্টা বা 4 ঘন্টা বা একদিন আপনি সময় ব্যয় করতে পারবেন, বা আদার্স কোনো টেনশন মাথায় নাই, তারা আপনারা পুরাতন গাড়ি নিয়ে ব্যবসা করেন, অবশ্যই তাদের জন্য এটাই আপনার ভালো হবে। কারণ হচ্ছে আমি ফোর্স করে বা জোর করে আমরা গাড়ি বিক্রি করব না, যেটা হয়তো বা বিগত সময়ে আমরা কোম্পানিগুলা গাড়ি বিক্রি করতাম, কিন্তু এখন আমরা বিক্রি করি না। যে কারণে যার ফলাফল আপনাদের সাথে আমি প্রথমে শেয়ার করেছি যে বিগত এক বছরে আমি যতগুলো গাড়ি বিক্রি করেছি তার ভিতরে কিন্তু কোনো ডিফল্টার কাস্টমার নাই। তো ডিফল্টার কাস্টমার না থাকার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের কাস্টমার কোয়ালিটি। কাস্টমার কোয়ালিটি ভালো কাস্টমার কাছে আমরা গাড়ি বিক্রি করতেছি, বা যারা গাড়ি নিচ্ছে তারা বুঝে শুনে গাড়ি নিচ্ছে। এখন কাস্টমার কোয়ালিটি বলতে কি বোঝায়? আসলে কাস্টমার কোয়ালিটি বলতে কিন্তু এমন না যে যার টাকা পয়সা বেশি আছে সে ভালো কোয়ালিটির কাস্টমার। ভালো কোয়ালিটির কাস্টমার সেই যার আসলে গাড়ি দরকার, যে গাড়ির ব্যবসা বুঝে করতেছে সেই হচ্ছে ভালো কোয়ালিটির কাস্টমার, আর তারাই আসলে গাড়ির ব্যবসা থেকে আপনার সফল হতে পারে। তো দর্শক, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরিশেষে যে স্বল্প কিছু কথা শেয়ার করি, যেটা নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য কিছু মেসেজ আছে, সেটা হচ্ছে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটার সাথে আপনারা সবাই পরিচিত। এটা আসলে এই গাড়ি সম্পর্কে বলার মতন কিছু নাই, হয়তোবা এই গাড়ি সম্পর্কে আমার সাথে আপনারা ভালো বলতে পারবেন বা আপনাদের আরো বেশি অভিজ্ঞতা আছে এই গাড়ি সম্পর্কে। তো আমি গাড়ি সম্পর্কে কিছু বলতেছি না। তো দর্শক, আপনারা নতুন বছরে যদি আপনারা কেউ গাড়ি নিতে চান যে হ্যাঁ আমি গাড়ি ব্যবসা করব বা গাড়ি ব্যবসার সাথে যুক্ত হব, সেক্ষেত্রে আপনাদের জন্য কিছু মেসেজ আছে। সেটা হচ্ছে আমাদের গাড়ির ব্যবসায় নতুন বছর উপলক্ষে আমরা সর্বোচ্চ 1 লক্ষ টাকার উপরে আমরা ডিসকাউন্ট করতেছি। সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট প্লাস হচ্ছে আপনার টাইমের উপর ডিপেন্ড করে। যদি আপনি যত বেশি ইনভেস্টমেন্ট করবেন আপনার ডিসকাউন্টের পরিমাণ তত বাড়বে, প্লাস হচ্ছে আপনার যত কম সময় নেবেন তত আপনার ডিসকাউন্টের পরিমাণ বাড়বে। তো আপনার ম্যাক্সিমাম ধরেন আপনার 1 লক্ষ টাকার উপরেও আমরা 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনার আমরা ডিসকাউন্ট করতেছি। সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট মানে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট আর হচ্ছে আপনার সময়ের উপর ডিপেন্ড করবে। যদি আপনি যত কম সময়ে পরিশোধ করবেন বা যত আপনার ডাউন পেমেন্ট বেশি দিবেন তত আপনার গাড়ির কম হবে। সেটা হচ্ছে এই কাস্টমাইজ সার্ভিসটা আমরা নতুন চালু করেছি, যেটা আসলে ইতিপূর্বে ছিল না। দেখা গেছে যে একজনে আপনার 2 লক্ষ টাকা দিচ্ছে, তাই সেও যে ফ্যাসিলিটিস পাচ্ছে, আবার একজনে 4 লক্ষ টাকা দিচ্ছে, সেও সে একই ফ্যাসিলিটিস পাচ্ছে। তো এই সুযোগটা আমরা নতুন বছরে নতুন শুরু করেছি। তো যদি আপনারা কেউ চান যে গাড়ির ব্যবসার সাথে যুক্ত হতে বা গাড়ির গর্বিত মালিক হতে, তাহলে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বেসিক্যালি আসলে আমার কিন্তু মানে আমি গাড়ি বিক্রির জন্য আপনাদের এই ভিডিওগুলো করি না। আমি চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, বা আমার যে অভিজ্ঞতা আছে এগুলো শেয়ার করার জন্য, বা গাড়ির ব্যবসা আসলে কেমন, গাড়ির ব্যবসাটা কি জন্য মানুষ করে বা কেন গাড়ি কিনে, এই জিনিসগুলো আসলে শেয়ার করার চেষ্টা করি। তো হয়তো বা অনেকের অনেক কিছু এখান থেকে জানেন বা শিখতে পারেন, বা চেষ্টা করি আমার যতটুকু আছে ততটুকু শেখানোর জন্য। আসলে মানুষের শিক্ষার শেষ নাই। আমিও কিন্তু আমি যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি এগুলো কিন্তু আমি প্রতিনিয়ত মার্কেট থেকে আপনাদের কাছ থেকেই শিখি। আমি কিন্তু এমন না যে এই কথাগুলো কিন্তু কোনো বই খাতায় লেখা নাই, এগুলো আসলে আপনাদের কাছ থেকে আপনাদের অভিজ্ঞতায় আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আপনারা যদি আপনারা ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে, তাহলে আপনারা সাপোর্ট করবেন আমাকে। ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিও বা নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা গেছে যে আমরা আসলে এই আমার ভিডিওর মাধ্যমে অনেকে অনেক বাংলাদেশের অনেক জায়গা থেকে ফোন দেন, ফোন দিয়ে জিজ্ঞেস করেন বিভিন্ন কথাবার্তা বা গাড়ি সম্পর্কে ইনফরমেশন জিজ্ঞেস করেন, বা আমাদের প্রাইস পলিসি সম্পর্কে তথ্য নেন, বা সিস্টেম কিভাবে গাড়ি নিতে চান। দেশের বাইরে যারা আছে তারাও আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আসলে বাংলাদেশে এসে গাড়ি কিনবো কি, বা কি গাড়ি কিনবো, বা কিভাবে কিনবো, কিনতে গেলে কি কি প্রয়োজন, বা কিভাবে গাড়ি নিতে পারি। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের তথ্য জিজ্ঞেস করেন, যেটা আমি আসলে আমার জায়গা থেকে সাধ্য মতন চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, বা আপনাদের আমার জায়গা থেকে আমার আপনাদের যতটুকু সম্ভব পরামর্শ দেওয়ার জন্য। তো এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু প্রয়োজন থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে আমার যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আপনারা যদি যোগাযোগ করেন, আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করবো আপনাদের সমাধান দেওয়ার জন্য। তো দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না। নতুন বছরের শুভেচ্ছা আবারও জানাচ্ছি আপনাদেরকে। আশা করি নতুন বছর আপনাদের জন্য শুভ হয়ে আসুক বা আপনাদের ব্যবসায়িক উন্নতি হোক। তো আমরা সর্বদাই দোয়া করি আপনাদের ব্যবসা যেন ভালো থাকে বা ব্যবসায়িক যেন উন্নতি হয়। কারণ হচ্ছে আপনাদের যখন ব্যবসা ভালো থাকবে, আপনারা যখন ব্যবসায় উন্নতি করবেন, তখন আমাদেরও ব্যবসায়িক গ্রোথ হবে। আপনারা যখন ব্যবসা ভালো থাকবে তখন আপনার গাড়ি একটার পরিবর্তে দুইটা কিনবেন, দুইটা যখন কিনবেন তখন কিন্তু আমরা আলটিমেটলি আপনাদের কাছে গাড়ি বিক্রি করতে পারবো। তো আমাদেরই সেল বাড়বে। যাই হোক, আবার আপনাদের ব্যবসায়িক শুভ মঙ্গল কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ দর্শক, পাশে থাকবেন। আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।